যেভাবে ফ্যাক্টরিতে সাবান তৈরি হয় জানলে আর সাবান ব্যবহার করতে চাইবেন না। অনেকেই হয়তো জানেন না ফ্যাক্টরিতে সাবান তৈরি হয় প্রাণীর চর্বি দিয়ে। সাবান তৈরির পেছনের অপ্রিয় এই সত্যটি জেনে অনেকে আর সাবান ব্যবহার করতে চান না। কিন্তু চর্বি তো কঠিন বস্তু, প্রশ্ন আসতে পারে এটিকে কিভাবে সাবানে পরিণত করা হয়। চলুন তবে এই ব্যাপারটি এবার দেখে নেওয়া যাক। সাবান তৈরির কর্মযজ্ঞ শুরু হয় প্রাণীর চর্বি সংগ্রহ করার মধ্য দিয়ে। বিভিন্ন খামার থেকে এগুলো সংগ্রহ করা হয়। এরপর তা ট্রাকের মাধ্যমে সরাসরি চলে আসে ফ্যাক্টরিতে। এরপর মেশিনের মাধ্যমে এগুলো পরিষ্কার করে শুরু হয় সাবান তৈরির মূল কর্মযজ্ঞ। সবার প্রথমে একটি উত্তপ্ত পাত্রে বিভিন্ন প্রাণীর চর্বি এবং ভেষজ তেলের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করা হয়। এরপর এর সাথে পরিমাণ মতো ক্ষার এবং খানিকটা পানি মেশানো হয়। বেশ কিছু সময় ধরে এগুলো মিশ্রিত হবার পর মিশ্রণটিকে শীতল করে ফেলা হয়। ফলাফল হিসেবে এই পদার্থটি ঠান্ডা হয়ে জমাট বাঁধে এবং এটি অনেকটা ফোমের মতো হয়ে যায়। এই পর্যায়ে পদার্থগুলোকে বড় একটি রোলারের মাধ্যমে পিষে মিহি করে নেওয়া হয়। এরপর প্রাপ্ত মিশ্রণটিকে আবারও একটি মেশিনের মধ্যে ঢেলে দেওয়া হয়। এখানে যতটা সম্ভব মিশ্রণটিকে নরম করে নেওয়া হয় এবং বাইরে বের করে পরবর্তী ধাপের জন্য অন্য একটি জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। সোডা এবং ফ্যাটে কিছুটা সময় ধরে ভালোভাবে মেশানোর পর এর মধ্যে হলদে এক প্রকার পানি মেশানো হয়। ঠিক 18 মিনিট মেশানোর পর তরল এই মিক্সারটি অনেকটা ঘন হয়ে আসে। এরপর এই মিশ্রণটিকে প্রেসার দিয়ে ছোট ছোট ছিদ্র দিয়ে এটিকে বের করে আনা হয়। যে স্থান থেকে এই নরম পদার্থটি বের হয়ে আসে তাকে বলা হয় নুডলস ব্লেড, কারণ এই জায়গাটি দিয়ে উক্ত পদার্থগুলো নুডলস আকৃতিতে বের হয়। এরপর কনভেয়ার বেল্টের মাধ্যমে এগুলো চলে যায় পরের ধাপে। কনভেয়ার বেল্টে আসার পর কয়েক সেকেন্ডের মাঝেই এগুলো শক্ত হতে শুরু করে। এবার এগুলোকে পিষে ফেলার জন্য দুটি রোলারের মাঝখানে ফেলা হয়। আর এখানে পিষে ফেলার পর কনভেয়ার বেল্টের অপর পাশ থেকে বের হয়ে আসে পাতলা রিবনের মতো দীর্ঘ রোল। এই রোলগুলো বের হওয়ার সময় সেখানে থাকা লম্বা কাচের মতো বস্তু শক্ত পদার্থটিকে কেটে দেয়। ঠান্ডা হওয়ার পর বড় একটি ডাইং মেশিনে এই মিশ্রণটিকে কম্প্রেস করে। মেশিনের ভেতর থেকে চাপ আসার ফলে অন্য প্রান্ত দিয়ে সাবানের বড় বড় রোল বের হয়ে আসে। এই পর্যায়ে স্বয়ংক্রিয় একটি মেশিনের সাহায্যে সাবানের এই রোলগুলোকে ছোট ছোট আকারে কেটে নেওয়া হয়। পূর্বে ফ্যাক্টরিতে এই কাজ অবশ্যই মেশিনের সাহায্যে করা হতো না। তখন একজন কর্মী কাটারের উপর উঠে দাঁড়াতেন আর দুজন কর্মী কাটার সহ তাকে টেনে নিয়ে যেতেন, যার ফলে সাবান তার কাঙ্ক্ষিত আকৃতি পেত। কিন্তু এখন এসব কাজ মেশিন হয়ে থাকে। সাবান সঠিক মাপে কাটা হয়ে গেলে এবার সেখানে সঠিক আকৃতি দেবার পালা। একটি মেশিনের মাধ্যমে এই কাজটি অনায়াসে করে ফেলা যায়। এরপর আরেকটি মেশিনের মাধ্যমে সেখানে কোম্পানির লোগো খোদাই করা হয়। সবশেষে প্রত্যেকটি সাবানকে আলাদা আলাদাভাবে পরীক্ষা করে বিক্রি উপযোগী সাবানগুলোকে প্যাকিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়। আর প্যাক করার কাজ সম্পন্ন হয়ে সেগুলো বিক্রির জন্য চলে যায় দেশে বিদেশের বিভিন্ন দোকানে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন।
সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।